হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে ইলিশ মাছের তরকারি রান্না করলাম, বেগুন, ঢেঁড়স, তারপর লতি দিয়ে আমি আজকে ইলিশ মাছের তরকারি রান্না করব বড়ি দিয়ে। আবার টমেটো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু আবার এই বড়িটি দিয়ে দিব। আমি বড়ি অনেক পছন্দ করি, তার জন্য মাঝে মধ্যেই বড়িটা এনে রেখে দেয়। আমি সব মাছ দিয়েই, পুঁটি মাছ, তারপরে ইলিশ মাছ, বেগুনটা খুব ভালো লাগে, তার জন্য আমি আজকে রান্না করব। এই ডুবো ডুবো করে দিলাম যাতে বড়িগুলো হয়। আল্লাহ হাফেজ।